ও নবী আপনাকে আমি পথ হারা পথিকের মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি অজাকা বললাম আমি আপনার গোমরা অবস্থায় পেয়েছি এরকম বলা যাবে বিশ্বনবী কি চল্লিশ বছর বয়সের আগে গোমরা ছিলেন না হি ওয়াজ সার্চিং দ্য রাইট পাথ আল্লাহ গাইডেড হিম টু দ্য ট্রুথ ওয়ে টু দ্য কারেক্ট ওয়ে উনি পথ খুঁজছিলেন আমি যাব দেবিদ্দার কিরে পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এটা দিয়ে যাও ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সুবান আল্লাহ পড়ে পথ খুঁজছিলেন এইটাই যাবো না ওইটাই কোনটা আমার পথ এইটা না ওইটা ফাহাদা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুবহানাল্লাহ পড়েন আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনোদিন পথ ভুলে যাই হাতছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমিন আমরা পথ হারালে পথ দেখায় কে আবার তাফসিরে এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোন একটা রাস্তায় বিষ্ণুবী ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন আল্লাহ তালা বিষ্ণুবীকে আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিষ্ণুবী পথ খুঁজছিলেন সঠিক পথ আল্লাহ বিষ্ণুবীকে সঠিক পথ দেখালেন সুবান্লা পড়েন তিন নাম্বার অনুগ্রহ আপনি ছিলেন নিঃস্ব টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফা আগনা বি খাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনারে ধনী বানায়া দিছি বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না জানেন জি ছাগল চড়াতো কাউবয় মা মিন নাবিগিন ইল্লা রাআল গানাম ছাগল চড়াতেন এরপর খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তাহেরনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমার ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করা লোকে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্বনবের তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি তিনটা শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন ফ্যাম আল ইয়াতি নবী প্রথম কর্মসূচি খবরদার ইয়াতিমের সাথে কবু খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজে এতিম ছিলেন নিজে কি ছিলেন কথা সবচেয়ে এলাকায় বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনা আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে জান্নাতে থাকবেন এতিমের পালনকারী আমার প্রতিবেশি হবে আল্লাহালন পালন করবে তো দূরের কথা এতিমের মাল খাইয়া শেষ। আচ্ছা হলো না? ইনাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইনমা ইয়াকুলুনা ফী বুতূনিহিম নারা। ওয়া তুই এতিমের মাল খাস তুই এতিমের সম্পদ খাস নাই তুই জাহান্নামের আগুন পেটে ঢকিয়েছিস। এতিমের সম্পদ কে শে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায়া ফেলায় তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি জাহান নামের আগুন পেটে ঢুকিয়েছ এতিমকে ভালোবাসবেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কিনা এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আলমাস খেয়াল করেন আলমাস আল্লাহ ইউজিল এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ যা আরজুলুন ইলা আর ওয়ায়াশতাকি কসওয়াতাল কলব এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমারে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনবী বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়াচিম এতিমের প্রতি রহম দিল হও দুই অম সাহ আল্লাহ র মাথায় হাত বুলিয়ে দাও থিম তো আমাকে মা আহো তোমার খাবার তার সাথে শেয়ার করো এল ইন ও তোমার হৃদয় নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরো না আচড়া নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এটিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয় এটা নরম করে দিবে কে যাতে ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্র একটু এটিম খানায় যাবে কিছু দান সৎকা করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা খাসি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়ে বিশ্ব নবীর আল্লাহ বললেন নবী এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য খবর দা ফলা খার বিশ্বনবীর আল্লাহ ধমক দিয়ে বলে ফালা তাকহার এতিমদের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রূরু আচরণ করবেন না এতিমের সাথে রূরু আচরণ করা কবিরাগুলা এদের নামে আল্লাহ কোরআন একটা সূরা দিয়েছেন আল মাউন আরাআইতাল্লাযীYukallibu biddeen পড়েন ফাযালিকা লযী ইয়াদুউল ইয়াতীম ইয়াদুউল ইয়াতীম আপনি কি দেখেন নাই ওরা করে আর ওরা ধাক্কা দিয়ে বের করে দেয় সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে ভাবে আত্মসাত করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টারে নরম করে দেয় বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন এজন্য বিশ্ব নবীর প্রথম ওয়ার্ক কর্মসূচি দিলেন খবরদার নবী ইয়তিমের সাথে কখনো খারাপ আচরণ করবে দুই নাম্বার কর্মসূচি ওয়া ইলা ফালা তানহার ও নবী যারা সাইল যারা ফরিয়াদি যারা ভিক্ষুক কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে দমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে দমক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বসে আস রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে সার দুইটা টাকা দেয় দমক দেয় আছে না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা চায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনারে হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে জন্য ফা আম্মা সাইলফা লা তানহার খবরদার ফরিয়াদি ভিক্ষুককে তাড়িয়ে দিবেন না যতটুকু পারেন দেন বিষ্ণুবি কখনো কোনো ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সুবানলা পড়েন সুবহানাল্লাহ যেই বিষ্ণুবির কাছে এসে কিছু চাইতো বিষ্ণুবি দিতেন বিষ্ণু ফরিয়াদিতেন না বিষ্ণুবির কাছে চাওা মাত্র বিষ্ণুবি দিতেন না বলতে জানতেন না সুবহানাল্লাহ পড়েন না এটা কেমন করে বলে বিশ্বনবী জানতেন না একবার এক সা এল এসে বললে রাসুল আল্লাহ কামিসান আমাকে একটা জামা দেন বিশ্বনবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিশ্বনবীর গায়ে কয়টা জামা কয়েকটা কয়টা কোনো জামা নাই ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিচ্ছি আল্লাহ বিশ্বনবী রে বললেন ইদা ফুলাম ওয়াকান বিন দালি কা খবামা মুমিন দের বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাঝামাঝি সুবাহাল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিচ্ছেন আপনি তাই দিবেন কি কি নবী ছিল একটা ছিল একটাই দিয়ে দিছে সোহান আল্লাহ এজন্য যারা সাইল ফরিয়াদিদেরকে তাড়িয়ে দেয়া যাবে না উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদিদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দেজাকাত দেজাকাত তোরা দে রেজাকাত তোর দিল খুলবে পরে আগে খলো খা দে জাকা তোরা দে রে জাকা ঠিক কি না দানশীলদের পছন্দ করে কে আল্লাহ কৃপনদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে ডান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান কি দান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহ রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুবান্লাহ পড়ে কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মারহাবা মারহ তো এই যে মারহাবা মার কাজে দানটা এটাতে কোন সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মার হাবা বলবে আমাকে হাতেম তায়ের এর তো ভাই বলবে আমাকে দানবীর সমাজ সেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়ে যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ স্বভাব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোন ওজন হবে কিন্তু আল্লাহ খুশি করার জন্য এক টাকা দিয়েছেন দান বক্সে জুমার দিন বক্স যায় না দান এক টাকার কয়েন হয় টুক করে ফেলে দিলেন একজনকে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবেন কামাই ওরবি ফুলু আহু হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক বড্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশে যারা গরু পালে গরু গাভি পালে না কথা বলেন পালে বাচ্চা হলে বড় করে কুরবানির হাটে বিক্রি করবে নাই এটা আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না নাদুস নদুস করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি ওটা যদিও সামান্য হয় আমি বাসুরের মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে উহুরুৎ পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কে দিন ঢুকাইয়ে দেব এজন্য খবরদার বিক্কুককে ধমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি ওয়া আম্মা বিনিআমতি রব্বিকা ফহাদিস আপনার রবের পক্ষ থেকে যে নিয়ামত গুলো পেয়েছে এগুলোর বর্ণনা শুরু করে দেয় ওয়া আম্মা বিনিআমতি রব্বিকা ফহাদিস রবের পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছেন এগুলো বর্ণনা শুরু করে দেন অনেকে আছে আল্লাহর পক্ষ থেকে অনেক নামত পেয়েছে এগুলোর প্রকাশ ঘটায় না আছে না নাই কথা কোন কোটি টাকার মালিক হয়েছে আপনি কোটি কোটি টাকার মালিক অনেক আছে হাজার কোটি টাকার মালিক সিরা জামা পরে না নাই তো আপনাদের সিরা জামা পড়তে কইছে আপনি কুটিপতি আপনি দামি জামা পরবেন আপনি দামি গাড়িতে চড়বেন আর সুক্রিয়া করবেন কার আপনাকে আল্লাহ ছেলে মেয়ে দিয়েছে অনেক বলেন যে আল্লাহ আমার অনেকগুলা ছেলে দিয়েছে আলহামদুলিল্লাহ সবগুলা নাম আছে আল্লাহ আমার অনেক সম্পদ দিয়েছে আলহামদুলিল্লাহ আমি যাকাত দেওয়ার চেষ্টা করি সব বলবেন শুকরান লা ফাখরান শুকরিয়া করে বলবেন কোনো ফাখর করে নয় ধর্মনে আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আদায়ের মধ্যে ওইটা প্রকাশ করার মধ্যে কোনো দোষ নাই চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ওয়া আম্মা বিনিআমতি রাব্বিকা ফাহদিস আল্লাহর দেয়া নেয়ামতের শুকরিয়া আপনি করেন আল্লাহর দেয়া নেয়ামতের বর্ণনা আপনি শুরু করে দেন সুবহানাল্লাহ বলে তাহলে তিনটা কর্মসূচি দিলেন চিল্লায় বলেন কয়টা এক নম্বরে আল্লাহ বললেন ফআমাল ইয়াতীমা ফালা তাকর খবরদার এতিমদেরকে দমক দিবেন না যারা সুয়াল করে ফরিয়াদ করে তাদেরকে ফিরিয়ে দিবেন না আর নিয়ামতের সুক্রিয়া করেন সুবান আপনারা ওদিকে তাকাচ্ছেন কেন মহতারাম মুফতি ডক্টর আবুল কালাম আজাদ বাসাল ভাই সামনে আপনাদেরকে দেখা দেওয়ার জন্য এদিকে আসবে আপনাদের মুখটা আমার দিকে করেন সুরাতুদ দোহার কথা বুঝতে পেরেছেন সুরাতুদ দোহার সেন্ট্রাল থিম কি বলেছিলাম মনে আছে হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে হাল ছাড়া যাবে আবার বলেন হতাশ হওয়া যাবে নিরাশ হওয়া যাবে যাবে ভরসা ভরসা রাখতে রাখতে হবে হবে কার উপর চিল্লায় বলেন কার উপর আমরা যেন হতাশ না হই নিরাশ না হই আমরা যেন হাল ছেড়ে না দিই আমরা যেন আল্লাহর উপর ভরসা রাখতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন যতগুলো কথা কোরআন সুনার আমাকে বলেছি তার সবগুলো প্রথমে যেন আল্লাহ তালা আমাকে আমলের তৌফিক দান করে আপনাদেরকে আমলের তৌফিক দান করে আমরা পড়ি আমিনা আসাদু আল্লাহ ইলা